আপনাদের নেপালের কাঠমান্ডুর অগ্নিগর্ভ পরিস্থিতির ছবি আমরা তুলে ধরছিলাম। এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি আরো কিন্তু ভয়াবহ হচ্ছে এবং ক্রমশ কিন্তু পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যুব সমাজের বিক্ষোভে অগ্নিগর্ভ নেপালের কাঠমান্ডু, দেখাচ্ছি সেই ছবি এই মুহূর্তে। নেপাল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, দুর্নীতি সহ একাধিক অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগেই কিন্তু একেবারে ক্ষোভ যুব সমাজের মধ্যে। ইতিমধ্যেই কিন্তু ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার প্রতিবাদও সকাল থেকে শুরু হয়। সোমবার সকালেই কাঠমান্ডুর বানেশ্বর এলাকায় বিক্ষোভ শুরু হয়। ছাব্বিশটা সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধেও সকাল থেকেই শুরু হয় প্রতিবাদ। বেলা গড়াতেই কিন্তু পরিস্থিতি আরো বেশি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায় এবং ক্রমশ কিন্তু মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এখনো পর্যন্ত সূত্র মারফত যা খবর উঠে আসছে, বিক্ষোভ, পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে তিন আন্দোলনকারীর। পরিস্থিতি সামলাতে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাসের শেল ছোড়ে, গুলি চালায় এবং এই মুহূর্তে গুলিতে মৃত্যু হয়েছে তিন আন্দোলনকারীর, এমনটাই সূত্র মারফত খবর। ছাত্র যুবদের বিক্ষোভে উত্তপ্ত পরিস্থিতি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। পুলিশের গুলিতে এখনো পর্যন্ত তিন আন্দোলনকারীর মৃত্যু হয়েছে এবং এই মৃতের সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে বলা যেতে পারে। সম্প্রতি সেখানের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স হ্যান্ডেল সহ ছাব্বিশটা সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয় এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে কিন্তু সকাল থেকেই সেই প্রতিবাদ শুরু হয় এবং বেলা গড়াতেই কিন্তু পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সংসদের একাংশেও কিন্তু আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। সংসদ ভবনের একাংশে আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। নেপালের পার্লামেন্টে একেবারে ঢুকে পড়েন ছাত্র যুবরা। সোমবারের বিক্ষোভে সামনের সারিতে দেখা গিয়েছে স্কুল কলেজের পড়ুয়াদের, যুব সমাজ তারা সামিল হয়েছেন। তাদের বিক্ষোভে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের কাঠমান্ডুতে। দেখাচ্ছি যে ছবি এই মুহূর্তে আপনাদের, নেপাল সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ছাত্র বিক্ষোভে একেবারে উত্তপ্ত পরিস্থিতি নেপালের রাজধানী কাঠমান্ডুতে, অগ্নিগর্ভ পরিস্থিতি, সংসদ ভবন চত্বরে বিক্ষোভ, দুর্নীতি সহ একাধিক অভিযোগ নেপাল সরকারের বিরুদ্ধে। পথে নেমে বিক্ষোভে যুব সমাজ।
যুব সমাজের বিক্ষোভে অগ্নিগর্ভ নেপালের কাঠমান্ডুতে। পরিস্থিতি সামলাতে পুলিশ লাঠিচার্জ করে, গুলি চালায়, গুলিতে মৃত্যু হয় তিন আন্দোলনকারীর, এমনটাই এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে আমাদের কাছে। অশান্তিতে জখম হয়েছে শতাধিক। কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে। সংসদ ভবনের একাংশে আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয় নেপালে এবং তারপরে কিন্তু প্রতিবাদে একেবারে গর্জে উঠেছে যুব সমাজ এবং তারই কিন্তু সেই ক্ষোভেরই কিন্তু বহিঃপ্রকাশ এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে ছবি, একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের কাঠমান্ডুতে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যে অভিযোগ সামনে আসছে এখনো পর্যন্ত যুব সমাজ তারা বিক্ষোভে রাস্তায় নেমেছে, একেবারে রাজপথে বলা যেতে পারে, কাতারে কাতারে তরুণ প্রজন্মকে দেখা যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে ঠিক কি কারণে এরকম একটা ক্ষোভ, এরকম একটা ক্ষোভের বলা যেতে পারে যে পুঞ্জীভূত ক্ষোভেরই বহিঃপ্রকাশ বলা যেতে পারে, কিন্তু এর কারণটা ঠিক কি চিন্ময়?
দেখো, প্রাথমিকভাবে যেটা সামনে এসেছে, ফেসবুক সহ সমস্ত সমাজ মাধ্যম বন্ধ করে দেওয়া, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া, এইটা হচ্ছে। তারপর চারই আগস্ট এই ফেসবুক সহ সমস্ত সমাজ মাধ্যম বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয় নেপাল সরকার। তার আগে তারা একটা নোটিশ দিয়েছিল যে সাত দিনের মধ্যে সমস্ত সমাজ মাধ্যমকে নথিবদ্ধ হতে করতে হবে, কিন্তু সেটা হয়নি।
হুম
সেই কারণে চারই আগস্ট থেকে সমস্ত বন্ধ হয়ে যায় পরিষেবা ফেসবুক সহ সমস্ত সমাজ মাধ্যমে। এরপরেই ক্ষোভ ক্রমশ বাড়তে বাড়তে আজকে এই জায়গায় চলে এসে যে জেন জি কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, কিন্তু একেবারেই অরাজনৈতিক একটি আন্দোলন, সামাজিক নাগরিক আন্দোলন, তারা ঝাঁপিয়ে পড়ে গোটা ভাবে বিক্ষোভ দেয় একবারে। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার এই তরুণ প্রজন্মের মানুষ তারা জমায়েত হয়েছেন বিক্ষোভে। কিন্তু এর মূল কারণ কিন্তু শুধুমাত্র ফেসবুক বা সমাজ মাধ্যমের নানা সাইট বন্ধ করে দেওয়া নয়।
হুম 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 হুম
দীর্ঘদিন ধরেই নেপালের অলি সরকার, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, সেই অভিযোগে ক্ষোভ জমা হচ্ছিল। দেশের নানা অংশে নানা অংশ থেকে নানা রকম অভিযোগ জমা হচ্ছিল। মনে করা হচ্ছে সেই যে অভিযোগ, সেই ক্ষোভ জমেছিল, আজকে এই ফেসবুক এবং সমাজ মাধ্যম বন্ধ করাকে কেন্দ্র করে সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটছে কাঠমান্ডুতে। সানন্দা,
এই মুহূর্তে চিন্ময়দা, যে পরিস্থিতি নেপালের কাঠমান্ডুতে, সেখানে সংসদ ভবনের একাংশে আগুন ধরিয়ে দেয় আন্দোলনকারীরা, সেখানে পুলিশের লাঠিচার্জ চলে এবং গুলি চলেছে পুলিশের এবং সেখানে তিনজন আন্দোলনকারীর মৃত্যু পর্যন্ত হয়েছে এবং এই মৃত্যুর সংখ্যা ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চিন্ময়দা।
এই মুহূর্তে যে খবরটা রয়েছে যে ছজনের মৃত্যুর খবর এই মুহূর্তে জানা গেছে, আহত একশোর বেশি এবং ক্রমশ এটা বাড়ছে, আরো বাড়বে।
আচ্ছা। হুম
এখানে কিন্তু আরো একটি বিষয় আছে সানন্দা, এই যে সংসদ ভবন দখল করা, আগুন লাগিয়ে দেওয়া, এই জায়গা থেকেও আবার যারা এই আন্দোলনের ডাক দিয়েছিল, সমাজ মাধ্যমে এই বন্ধ করার প্রতিবাদ আন্দোলনের যারা ডাক দিয়েছিল, সেই উদ্যোক্তারা কিন্তু বলছেন যে তাদের এই রকম সংসদ ভবনে ঢুকে পড়া, সংসদ ভবন দখল করা বা আগুন লাগানো এইরকম কোনো পরিকল্পনা ছিল না।
হুম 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 হুম
কাজেই যারা এটা করছে তাদের সঙ্গে মূল আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
অর্থাৎ দুটো জায়গায় ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে কোথাও একটা আহ আন্দোলনটা হয়তো যারা ডাক দিয়েছিল আন্দোলনে সেই উদ্যোক্তাদের হাতের বাইরে বেরিয়ে গেছে, নিয়ন্ত্রণ হারিয়েছে, কারণ এত মানুষ জমা হয়েছে, ক্ষোভের পরিমাণ এতটাই যে তার ফলে আন্দোলন এইভাবে নিয়ন্ত্রণ করা বা লাগাম টানার জায়গায় আর এই মুহূর্তে নেই।
হুম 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 হুম
স্বতঃস্ফূর্তভাবে মানুষ আন্দোলনে জমায়েত হচ্ছেন, সংসদ ভবনে ঢুকে পড়ছেন, সংসদ ভবন দখল করার চেষ্টা করছেন। কাজেই এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনের চেহারা নিয়েছে নেপালে। সানন্দা।
ধন্যবাদ চিন্ময় দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, ছাত্র বিক্ষোভে একেবারে যুব সমাজের বিক্ষোভ, একেবারে তারা রাজপথে নেমে পড়েছেন। উত্তপ্ত নেপালের কাঠমান্ডু এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু একেবারে বলা যেতে পারে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ক্রমশ মৃতের সংখ্যা বাড়ছে, বিক্ষোভ হঠাৎ পুলিশের লাঠিচার্জ, পুলিশের গুলি এবং এই মুহূর্তে সংসদ চত্বরের একাংশেও আগুন লাগিয়ে দেয় বিক্ষোভকারীরা। পথে নেমে বিক্ষোভে যুব সমাজ, বিক্ষোভকারীরা ঢুকে পড়ে সংসদ ভবনে। পরিস্থিতি সামলাতে পুলিশ লাঠি চালায়, গুলি চলে, গুলিতে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত ছজন আন্দোলনকারীর, এ সূত্র মারফত এমনটাই খবর উঠে আসছে। অশান্তিতে জখম শতাধিক, কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়েছে। সংসদ ভবনের একাংশে আগুন লাগিয়ে দেয় আন্দোলনকারীরা। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তারপরেই কিন্তু প্রতিবাদে গর্জে ওঠে যুব সমাজ। এই মুহূর্তে অত্যন্ত অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। ক্রমশ পরিস্থিতি আরো ভয়াবহ হচ্ছে, মৃতের সংখ্যা লাফিয়ে বাড়ছে এবং কোনোভাবেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। নেপালের কাঠমান্ডু, সেখানে একেবারে পরিস্থিতি কিন্তু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে ক্রমশ। বিক্ষোভে যুব সমাজ অগ্নিগর্ভ নেপালের কাঠমান্ডুতে। পুলিশের গুলিতে ছজন আন্দোলনকারীর মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত, যা আপডেট উঠে আসছে। নেপালে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, নেপাল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং সেই দুর্নীতির অভিযোগে কিন্তু একেবারে বলা যেতে পারে যে সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। স্বতঃস্ফূর্ত আন্দোলন এই মুহূর্তে যুব সমাজ তারা সামিল হয়েছে, ছাত্র যুব প্রত্যেকেই রয়েছে এবং একেবারে রাজপথে কাতারে কাতারে দেখা যাচ্ছে তরুণ প্রজন্মের ভিড়।
বিদ্রোহের একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের কাঠমান্ডুতে। নেপাল সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।